সাবিনা নূর, আমরা জানি শাকিব খানের সাথে সাবিনা নূর তান্ডব অভিনয় করছে, সে জিনিসটা আমরা সোশ্যাল মিডিয়া দেখছি যে ভাইরাল হচ্ছে, অনেক ক্লিপ ভাইরাল হচ্ছে, যে জিনিসটা দেখছি। সাবিনা নূরের সাথে তো অবশ্যই কাজ করেছেন। সাবিনা নূর তো যে আমি যে আপনার মানসিক ভাই কেমন, এই যে বড় পর্দায় শাকিব খানের সাথে কাজ করছে, সেই জিনিসটা তো যে আপনার কাছে গিয়ে কি বলবেন?
অবশ্যই ভালো। ও বড় পর্দায় আছে, আসতেছে এবং এইটা অনেক বড় একটা ব্যাপার। আর ভালো কাজ করে সবসময় না, একটা নৃত্যশিল্পী, একটা অভিনেত্রী, তার সাথে সাথে এখন বড় মুভিতে দেখা যাবে, হলে দেখা যাবে, সো ভালো লাগছে।
অনেকেই বলছে সাবিনা নূর, আমরা একটা জিনিস জানি যে ছোট পর্দা থেকে কোনো আর্টিস্ট যে বড় পর্দায় যায়, বলে যে উনি তো নাটক থেকে আসছে, উনি তো নাটকের হিরো, সেই জিনিসটা কেন বলে? সেই জিনিসটা তো যে আপনার কাছ থেকে জানি।
এটা না যার যার পার্সোনাল ব্যাপার, সে কিভাবে দেখছে। আমার কাছে মনে হয় ভালো করছে। আমি আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলবো, ভালো হচ্ছে।
শাকিব খানের সাথে তান্ডবে অভিনয় করছে সাবিনা নূর, দুই যে আপনার কাছ থেকে একটু জানি ওনার বিষয়ে, শাকিব ভাই অথবা সাবিনা নূর বিষয়ে দুই যে একটু শুনি আপনার কাছে।
দুইজনকে বেস্ট বেস্ট উইশেস, অনেক উইশেস তাদের জন্য।
তাহলে আপনার দর্শক যারা আছে ওনাদেরকে কিছু বলেন।
সবাই পজিটিভ কথা বলবেন, পজিটিভলি দেখবেন, ভালো কথা বলবেন। আমরা দেশটাকে আমরা শুরু করি ভালো কথা দিয়ে, তাহলে দেখবেন একজন একজন করতে করতে সবাই ভালো হয়ে গেছে। সো আমরাই পারি দেশটাকে সুন্দর করে বানাতে, সুন্দর করে দেখতে, যদি আপনি চান সুন্দর করে দেশটাকে দেখতে। সো আমরা যেভাবে দেখাবো সেটাই দেখবেন। সো আপনারা যেভাবে আমাদের দেখতে চান, ভালোভাবে ভালো দৃষ্টি দিয়ে দেখেন, তাহলে দেখবেন আমরাও ভালো, পৃথিবী সুন্দর।
আপু, একটা প্রশ্ন আমি ভুলে গিয়েছি, সরি। প্রশ্নটা হলো যে এটা হলো পুরা মুভির বিষয়ে, হ্যাঁ, এখন আপনি যদি কোনো সময় শাকিব খানের সাথে যদি অফার পান, অথবা বাবির ক্যারেক্টার অথবা বোনের ক্যারেক্টার, যে কোনো ক্যারেক্টার হতে পারে, যদি এরকম কোনো অফার পান, তাহলে যে কোনো নায়কের সাথে, আমি শাকিব খানের কথা উল্লেখটা করলাম, যদি এরকম কোনো অফার পান তাহলে কি সিনেমায় অভিনয় করবেন নাকি প্রস্তুত আছেন নাকি মানা করে দেবেন? দুজে জীবনে কোনো সময় যদি এমন অফার আসে শাকিব খানের সাথে চরিত্রে?
এবার আপনাকে বলি, আমি যখন থেকে মিডিয়া শুরু করেছি তখন থেকে আমার ইন্ডিয়া বাংলাদেশ যৌথ অভিনয়ে আসছে, বাংলাদেশে অনেক মুভির অফার আসছে, বাংলাদেশ নাটকের অনেক অফার আসছে। সো আমার কাছে মনে হয় ওইটা অনেক কঠিন একটা ব্যাপার, ওই কাজটাকে আমি রেসপেক্ট করি। আর আমি যেহেতু ওই কাজটা ভালো জানি না, সো ওই কাজটার প্রতি আমার রেসপেক্ট ভালোবাসা আছে। আর আমি যেই জায়গাটা কাজ করছি সেটার প্রতি আমি জানি, সো ওইটার প্রতি আমার ভালোবাসা আছে। সো আমি মনে হয় যে আমি যেখানে কাজ করছি আমি হ্যাপি। আর যদি কখনো আবার নতুন করে অফার আসে তখন চিন্তা ভাবনা করবো আমি, because আমার কাছে মনে হয় যে যে কোনো কাজ জেনে করা ভালো এবং তার সম্বন্ধে সেই কাজটার প্রতি ভালোবাসা থাকা উচিত, রেসপেক্ট থাকা উচিত, আর জেনে করা। পার্সোনালি তো আমি জানি না ওনার খারাপ দিক কি, আমি ভালো দিকই দেখছি, আমার ভালো লাগে, ভালো উনি সুপারস্টার।
আচ্ছা, ভালো দিক, হ্যাঁ ভালো দিক কোনটা? আচ্ছা, অসংখ্য নায়িকাদের সাথে কাজ করছে, বিভিন্ন অনেক সিনিয়র থেকে শুরু করে জুনিয়র থেকে শুরু করে 100 নায়িকার সাথে উনি কাজ করেছে, 100 ওভার হয়ে গেছে। সেই জিনিসটা কেমনভাবে দেখেন? একটা বাংলাদেশের একটা সুপার স্টার, সেই জিনিসটা কেমনভাবে দেখবেন? পুরা প্রতিটা মুহূর্তে বাংলাদেশকে বিভিন্ন জায়গায় কান্ট্রিতে নিয়ে যাচ্ছে, সেই জিনিসটা কেমন লাগে? আমাদের বাংলাদেশকে ভিন্নভাবে নিয়ে যাচ্ছে।
অবশ্যই সে যখন দেশের বাইরে যায় পুরো বাংলাদেশটাকে নিয়ে যায়, সো ভালো লাগে। আর দেশকে রিপ্রেজেন্ট করা তো অনেক বড় একটা দায়িত্ব।
আপু।